আচ্ছা, journalism কি খুব রিস্কি কাজ? জার্নালিস্টদের কি মারধর খাওয়ার পসিবিলিটি থাকে? আচ্ছা, পুলিশ কি রিপোর্টারদের অ্যারেস্ট করে নিতে পারে? হাই, আমি অঙ্কিতা, বিশালদার স্টুডেন্ট, আর এই ভিডিওতে তোমাদেরকে বলবো একজন জার্নালিস্ট বা রিপোর্টারের কাজ করতে গেলে কি কি রিস্ক থাকতে পারে। রিসেন্টলি একটি bangla চ্যানেলের একজন জার্নালিস্ট রিপোর্টিং করতে করতে অ্যারেস্ট হন, তাকে থাকতে হয় জেলে। এবং এই ঘটনার পর থেকে আমাদের কাছে বহু স্টুডেন্ট এই প্রশ্নটাই ঘুরে ফিরে বারবার করেছে যে journalism ফিল্ডে কাজের রিস্ক কতখানি। তবে এই ফিল্ডের রিস্কের কথা বলার আগে তোমাদেরকে একটা প্রশ্ন করব, এমন কোনো ফিল্ড আছে কি বা এমন কোনো প্রফেশন আছে কি যেখানে কোনো রিস্ক নেই কাজের? যদি তুমি একজন টিচার হও তাহলে টিচারদেরও কিন্তু স্টুডেন্টদের কাছে মারধর খেতে হয় আজকাল। যদি তুমি ডাক্তারের কথা বলো, কোনো পেশেন্ট ভুলবশত মারা গেলে বা কোনো পেশেন্ট মারা গেলে সেই পেশেন্ট পার্টির বাড়ির লোকজন কিন্তু ডাক্তারকে ইট পাটকেল হাতের সামনে যা পায় ছুঁড়ে মারে। যদি তুমি আর্মির কথা বলো, আমাদের দেশের আর্মিরা তাদের তারা তাদের জীবন বাজি রেখে আমাদের দেশ পাহারা দিচ্ছে, কিন্তু তাদের কাজের কতটা সম্মান সেটা নিশ্চয়ই আলাদা করে বলে দিতে হবে না। যদি তুমি পুলিশের কথা বলো, প্রচুর পুলিশ অফিসার প্রত্যেক দিন তাদের ফিল্ডে কাজ করতে গিয়ে আহত হচ্ছেন, তাই বলে কি তারা তাদের কাজ ছেড়ে দেবেন? নিশ্চয়ই নয়। তাই কম বেশি সব ফিল্ডেই রিস্ক কিন্তু থাকে। একজন জার্নালিস্ট হিসেবে তোমার বিপদ হবে কি না সেটা কিন্তু তুমি ঠিক করতে পারো। মানে তুমি ঠিক করতে পারো তুমি এমন কোনো জায়গা কভার করবে কি না যেখানে ভীষণ রিস্ক, তোমার জীবনের ঝুঁকি কিংবা তুমি আহত হতে পারো। এটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করছে যে তুমি কোন জায়গাটা সিলেক্ট করছো কভার করার জন্য। যেমন ভারতের একজন বিখ্যাত সাংবাদিক বরখা দত্ত, তিনি কার্গিলের যুদ্ধ কভার করতে গেছিলেন। এটা তো জীবন বাজি রাখার কাজ, কিন্তু তিনি গেছিলেন কেন? তার মধ্যে সেই কনফিডেন্স ছিল, তার মধ্যে সেই ক্ষমতা ছিল, তাই তিনি গেছিলেন। আবার খুব দুর্ভাগ্যজনক ঘটনা, মুম্বাইয়ের একজন ফটো জার্নালিস্ট দানিশ সিদ্দিকী, তিনি আফগানিস্তানে গেছিলেন এবং সেইখানে কাজ করতে গিয়ে তার মৃত্যু হয়, তাকে খুন করে তালিবানরা। তো এক্ষেত্রে জার্নালিস্টরা নিজেরা সিলেক্ট করছেন তিনি রিস্কের কাজ করবেন কি করবেন না। তুমি সিলেক্ট করতে পারো তুমি কোন জায়গায় কাজ করবে, তুমি কোন বিটটা কভার করবে। তুমি এসির মধ্যে বসে স্টুডিওতে কাজ করতে পারো, তুমি অ্যাজ অ্যান অ্যাঙ্কার কাজ করতে পারো, তুমি শান্তিপূর্ণ জায়গায় রিপোর্টিং করতে পারো, বা যখন রিপোর্টিং করছো, ধরো ভোটের সময় রিপোর্টিং করছো, ভোটটা তো স্কিপ করে গেলে হবে না, সেখানে তোমাকে রিপোর্টিং করতেই হবে। সেখানে ধরো ভীষণ মারপিট ঝামেলা হচ্ছে, তুমি নিশ্চয়ই যেখানে দাঙ্গাটা হচ্ছে তার মাঝখানে গিয়ে রিপোর্টিং করবে না, সেখান থেকে সরে একটা সেফ জায়গায় দাঁড়িয়ে রিপোর্টিং করবে। আবার ধরো সাইক্লোন এসেছে, বন্যা হয়ে গেছে, তুমি নিশ্চয়ই ঝড়ের মধ্যে দাঁড়িয়ে রিপোর্টিং করবে না। সেক্ষেত্রে তোমার নিজের সেফটি তোমার নিজের হাতে, নিজের বোধ বুদ্ধি, নিজের বিচার বিবেচনা দিয়ে তুমি ঠিক করবে তুমি কখন কোথায় রিপোর্টিং করবে। স্পেশালি যারা ফ্রেশার সাংবাদিক, তাদের কোনো প্রোটেকশন ছাড়া কোনো সেন্সিটিভ ইস্যু নিয়ে কোনো ডেঞ্জারাস জায়গায় তো রিপোর্টিং করা উচিতই নয়। তো এটা তোমার হাতে, তুমি কিভাবে নিজেকে প্রোটেক্ট করতে পারো। আর তাছাড়াও তোমার কাছে প্রচুর আরও অপশান আছে, তুমি অ্যাঙ্কার হিসেবে কাজ করতে পারো, তুমি এন্টারটেনমেন্ট বিটে কাজ করতে পারো, তুমি ক্যামেরার পেছনে প্রচুর কাজ থাকে, এডিটিং থাকে, সাউন্ড এডিটিং থাকে, ক্যামেরার কাজ থাকে, প্রচুর এরকম কাজ থাকে যেগুলো তুমি করতে পারো। ফলে তোমার নিজের সেফটির দায়িত্ব কিন্তু সম্পূর্ণ তোমার নিজের হাতে। তাই আমি বলবো যে রিস্ক নেই এরকম কোনো কাজ হয় না। আবার নিজেকে প্রোটেক্ট করতে জানলে কিন্তু সব কাজই সেফ। শুধুমাত্র যেটা দরকার, বিশেষত এই সাংবাদিকতার ক্ষেত্রে যেটা দরকার সেটা হচ্ছে সিক্সথ সেন্স। তোমার যদি সিক্সথ সেন্সটা ঠিক থাকে, তুমি যদি বুঝতে পারো যে এইখানে আমার বিপদ, তাহলে কিন্তু তুমি সহজেই নিজেকে প্রোটেক্ট করতে পারবে। এবং এই বিষয়টা আসে এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে, ফলে খুব একটা বেশি এক্সপিরিয়েন্স না থাকলে কিন্তু একদমই রিস্কি কাজ করা উচিত না। এবং তুমি যেই হাউসের হয়ে কাজ করছো তারাও কিন্তু হয়তো তোমাকে অ্যালাউ করবে না। ফলে সাংবাদিকতা যে খুব একটা রিস্কি কাজ সেটা কিন্তু আমি একদমই বলবো না। এটা একটা গ্ল্যামারাস ফিল্ড, এটা একটা ট্যালেন্টেড মানুষদের, স্কিলফুল মানুষদের ফিল্ড। ফলে এই সমস্ত উল্টোপাল্টা বিপদের কথা চিন্তা করে কিন্তু পিছিয়ে যাওয়ার কোনো মানেই হয় না। সো এই সমস্ত আজে বাজে রিস্কের কথা মাথায় না রেখে এগিয়ে যাও নিজের ড্রিম কেরিয়ারের দিকে, হয়ে ওঠো একজন নাম করা সাংবাদিক। এবং আমার তরফ থেকে তোমাদের সকলের জন্য অল the best.